সালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনাদেরকে কয়েকটি ভিডিও উপহার দিয়েছি, সেটির মধ্যে একটি হচ্ছে যে E X five bank Honda motor বাইকের ই এক্স ফাইভ মডেল একটি মোটর বাইকের ইঞ্জিন ইঞ্জিনের টপ সেটের কাজ করেছিলাম। তো বাইকটিতে এখন আরেকটি সমস্যা হয়েছিল যে কি একটি সমস্যা দেখা দিয়েছে, সেটি হচ্ছে যে ব্লকটি ফেটে গিয়েছে, অর্থাৎ টাইমিং চেনটি, সেটি আপনাদের প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করি। টাইমিং চেনটি যখন লুজ হয়ে গিয়েছিলো অতিরিক্ত, টাইমিং চেনের রোলারগুলো যখন খেয়ে গিয়েছিলো, তখন টাইমিং চেনটি খুব জোরে যখন উপরে ওঠানামা করতেছিল, তখন এই পাশ দিয়ে দেখছেন একদম ড্রেন হয়ে গেছে। টাইমিং চেন চলার সময় বা যখন লুজ হয়ে গিয়েছিলো তখন ওই সময় সময়টাতে ব্লকের ভিতরে একদম ড্রেনের মতো হয়ে গিয়েছিল। তো যার জন্য ব্লকটির এই পাশ দিয়ে লিক করতো, খুব ভালোভাবে লিক করতো। তো কাস্টমারের পরামর্শ নিয়ে আমি নতুন আরেকটি ব্লক অর্ডার করেছি, স্ট্যান্ডার্ড সাইজ পঞ্চাশ এমএম এর, পিস্টন রিং সহ একবারে নতুনভাবে এসেছে। তো সেটিকে এখন সেট সেটিং করে দেব। যেহেতু এই মোটর বাইকটির ভিডিও এর আগেও কয়েকটা দিয়েছি, তো এটি একটা আপডেট ভিডিও। যেহেতু মোটর বাইকটির সমস্যা হয়ে গিয়েছে, সেটিকে ব্লকটি পরিবর্তনের মাধ্যমে সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।